Friends, welcome to Adhunik coaching centre. আজকে আমরা আলোচনা করব বিভিন্ন বিদ্যার জনক সম্পর্কে। তো যারা যারা ভিডিওটি দেখছো, নিজের বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও যুক্ত হতে পারে, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। কারণ যারা পুরনো রয়েছে, আগে থেকে প্রিপারেশন নিচ্ছ, তারা জানো যে সকল পরীক্ষাতেই জনক সম্পর্কে একটি কোয়েশ্চেন থাকবেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। চলো শুরু করা যাক। আয়ুর্বেদের জনক চরককে বলা হয়। জীববিদ্যার জনক হচ্ছে অ্যারিস্টটল। আধুনিক পদার্থবিদ্যার জনক অ্যালবার্ট আইনস্টাইন। সংখ্যাতত্ত্বের জনক রেনল্ড ফিশার। পদার্থবিদ্যার জনক অ্যারিস্টটল। জীববিদ্যা এবং পদার্থবিদ্যার জনক কে হচ্ছে? অ্যারিস্টটল। আধুনিক পদার্থবিদ্যা বললে অ্যালবার্ট আইনস্টাইন। হুম ইতিহাসের জনক তোমরা জানো হেরোডোটাস। অণুজীববিদ্যার জনক লুই পাস্তুর। উদ্ভিদবিদ্যার জনক থিওফ্রেস্টাস। বীজগণিতের জনক থিওফ্যান্টাস। রক্তের শ্রেণীবিভাগের জনক ল্যান্ডস্টাইনার। তড়িৎ প্রবাহের জনক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। ত্রিকোণমিতির জনক হিপারকাস। জ্যামিতির জনক ইউক্লিড। আধুনিক রসায়নশাস্ত্রের জনক অ্যান্টনি ল্যাভোসিয়ের। ইলেকট্রনিক্সের জনক মাইকেল ফ্যারাডে। রোবোটিক্সের জনক হচ্ছে রয় টমলিনসন। ইন্টারনেটের জনক ভিন্টন সার্ফ। অর্থনীতির জনক কে হচ্ছে না অ্যাডাম স্মিথ। ভিডিও গেমসের জনক Thomas T Goldsmith junior. পাটিগণিতের জনক ব্রহ্মগুপ্ত। জিনতত্ত্বের জনক Gregor Johann Mendel. World wide ওয়েবেল ওয়েবের জনক টিম বার্নার্স লি। সার্চ ইঞ্জিনের জনক হচ্ছে অ্যালান ইমিটেজ।
পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণীর জনক ডিমিট্রি মেন্ডেলিফ। শ্রেণী বিন্যাসবিদ্যার জনক বা ট্যাক্সোনমির জনক করোলাস লিনিয়াস। শৈল চিকিৎসার জনক সুশ্রুত। গণিতশাস্ত্রের জনক তোমরা আশা করি জানো আর্কিমিডিস। চিকিৎসাবিদ্যার জনক হিপোক্রেটাস। হোমিওপ্যাথির জনক স্যামুয়েল হ্যানিম্যান। আইনের জনক বলা হয় সিসেরোকে। আমেরিকার সংবিধানের জনক জেমস ম্যাডিসন। ভারতীয় সংবিধানের জনক ডাক্তার বি আর আম্বেদকর কে বলা হয়। সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরলগকে বলা হয়। ভারতের সবুজ বিপ্লবের জনক হলে সেখানে হবে এম এস স্বামীনাথনকে বলা হয়। এবং আধুনিক কার্টুনের জনক উইলিয়াম হোগার্থ। জ্যোতির্বিদ্যার জনক গ্যালিলিও গ্যালিলি। পদার্থবিদ্যার জনক আইজাক নিউটন। স্থাপত্যের জনক ইমহোটেপ। চলো আজকে আর অন্য কিছু সম্বন্ধে আলোচনা করছি না। তোমরা নিজের বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে তুমি জবের নোটিফিকেশন কবে আসছে, কবে পরীক্ষা হতে পারে, সব ডিটেলস সম্বন্ধে জানতে পারবে সবার আগে। এবং এখানে যে স্ট্যাটিক জিকে এবং জিকের ক্লাসগুলো হচ্ছে সে ক্লাসগুলো করলে তোমরা নিশ্চিন্ত এখান থেকে কমন পাবেই। তাই আমার ভরসা রেখে তোমরা ক্লাসগুলো প্রতিদিন সময় মতো করে নিও এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। যতজন যুক্ত হবে তত আমার মোটিভেট বাড়বে এবং তত বেশি করে আমি ক্লাস দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা পিডিএফ চাইছো তারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও। টেলিগ্রাম চ্যানেলের নাম আধুনিক কোচিং সেন্টার। সেখানে টেলিগ্রামে গিয়ে আধুনিক কোচিং সেন্টার সার্চ করলে তোমরা আধুনিক কোচিং সেন্টার টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবে, সেখানে যুক্ত হয়ে থাকো। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।